আমরা ডিরেক্টর বলে যে আমরা সব কিছু জানি তা না, আমাদের হাতের মুঠোয় হলো ফোন, এবং এই ফোনের জন্য কিন্তু আমরা পৃথিবীর সব কিছু দেখতে পাই। এটা ভাল লাগছে না ওটা চেঞ্জ করে দিচ্ছি, ওটা ভাল লাগছে না ওটা দিচ্ছি। আজকের আয়োজনটি তো আসলে খুবই সুন্দর, এরকম বাংলাদেশে কখনো হয়নি
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এই আয়োজনের মতো। কারণ আসলে সময় বদলেছে, পৃথিবী বদলে যাচ্ছে, আমাদের সংস্কৃতির ধারা বদলে যাচ্ছে এবং আমাদের কাজের ধারাও বদলেছে। সেই জায়গা থেকে যারা এসেছেন তারা উনি অত্যন্ত অভিজ্ঞ, যেমন মতিন রহমান স্যার, অনিমেষ আইচ, আমাদের মুশফিকুর রহমান মঞ্জু ভাই, তারপর আছেন আর একজন থাকার কথা ছিলেন, তিনি হচ্ছেন আবুল হায়াত। যেহেতু আজকে উনি অসুস্থ, উনি আসতে পারেননি সব কিছু মিলিয়ে। তো ওনার যেমন সেগমেন্টটা ছিলেন যে আগে ওনারা যেমন কাজ করছেন সেই অভিজ্ঞতা থেকে এখন কি করে তারা কাজ করছেন, এই এক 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 একজন আসলে এক একটা সেগমেন্ট নিয়ে বলেছে। এবং আমার কাছে মনে হয়েছে যেহেতু এখন আমাদের হাতের মুঠোয় হলো ফোন, এবং এই ফোনের জন্য কিন্তু আমরা পৃথিবীর সব কিছু দেখতে পাই। এটা ভাল লাগছে না ওটা চেঞ্জ করে দিচ্ছি, ওটা ভাল লাগছে না ওটা দিচ্ছি। এবং আমরা একসাথে নেটফ্লিক্স থেকে শুরু করে প্রাইম থেকে শুরু করে মানে কি বলে সব কিছুই দেখছি, আমাদের চ্যানেলগুলো দেখছি, আমাদের ওটিটি প্ল্যাটফর্মগুলো দেখছি। এটা অবশ্যই একটা ভালো দিক যে আমরা শিখছি, আমরা দেখছি, আমরা জানছি। এবং আমার কাছে মনে হয় যে এই এই যে আমরা এত কিছু দেখছি, এত কিছু বদলে যাচ্ছে, মুঠো ফোনের মধ্যেই সব কিছু চলে আসছে, সো অনেক কিছু তো বদল হচ্ছে। যেমন আগে আমরা অনেক ডিটেলিং কাজ করতাম, ডিটেলিং কাজটার প্রয়োজন, কিন্তু এমন ডিটেলিং কাজের দরকার নেই যেখানে আমাদের ওই ডিটেলিংটা বা গল্পটা বুঝতে বুঝতে দশটা সিন চলে যায়। সো আমাদের বুঝতে হবে প্রথম সিনে কীভাবে আমরা দর্শকটা বসাতে পারবো। আমরা ডিরেক্টর বলে যে আমরা সব কিছু জানি তা না, আমাদের কিন্তু মনস্তাত্ত্বিক কিছু ব্যাপার থাকে, আমাদের আমাদের বুঝতে হবে যে আমরা অনেক কিছুই জানি না এখনো। আমি কিন্তু এখনো নতুনদের কাছ থেকে অনেক কিছু শিখি। আমি নতুন, আমি যে চব্বিশ বছর ধরে কাজ করছি, আমি কিন্তু নতুনদের কাজ অনেক দেখি এবং ওদের কাছ থেকে শিখি প্রতিনিয়ত, কারণ আমার কাছে মনে হয় ইয়ং ব্লাড সবসময় পজিটিভ। এবং যারা বসেছিলেন তারা যে যে সেগমেন্টে কথা বলেছেন, এক একজন তো এক একটা নিয়ে বলেছেন, এবং আমার মনে হয় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং যিনি কিটো পেপারটা পড়েছেন শহীদ রায়হান ভাই, উনি খুবই অভিজ্ঞ একজন মানুষ। তো আমার মনে হয় যে এগুলো যদি আমাদের সব ডিরেক্টরস গিল্ডে যারা আছে, যত সদস্যগুলো আছে, তারা তাদের তো দেয়া হবে, আমার মনে হয় তারা একটা তাদের অনেক সুবিধা হবে। যেমন ধরেন আমি যদি এখন শুটিং করতে যাই, আমি ডিরেক্টর, আমি ডিরেক্টর ক, তা আমি একজন আফজাল হোসেনকে নিয়ে কাজ করছি, তা আমার যদি মনে হয় যে আমি ওনাকে বলবো যে যেহেতু উনি সিনিয়র, হ্যাঁ, তো আমার ডিরেক্টর কিন্তু ক্যাপ্টেন অফ the ship. এই ডিরেক্টরটা যদি বলে যে কি করব বুঝতে পারছি না বা কি করা যায়, হ্যাঁ কি করা যায় এটা বলতে পারে, কারণ এটা টিম, সবাইকে নিয়ে আলোচনা করতে পারে। কিন্তু ডিরেক্টরটার কিন্তু মাথায় থাকতে হবে যে তিনি কিভাবে কথা বলবেন, ওনার ক্যামেরাটা কোথায় বসবে, উনি কতটুকু শ্যুট করবেন, কতটুকু ফেলবেন, এটা কিন্তু ওনার ব্যাপার, ওনার একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। যখন একটা বড় মানুষকে নিয়ে আমরা কাজ করি তখন কিন্তু আমাদের একটা সাইকোলজিক্যাল একটা মানে মাথায় থাকে না, একটা সম্মানিত মানুষ কিভাবে কথা বলবো, মানে ভয়ও থাকে, কিন্তু একটা ভয় থাকে না, সেই জিনিসগুলোও কিন্তু আজকের এই যারা গুণীজন আছে যে চারজন, তাদের কথার মধ্যে চলে আসছে। যেমন আমি যদি এখন ওটিটিতে, যদি আমি এখন ওয়েব ফিল্ম করিনি বা ওটিটিতে আমি কাজ দেইনি, সামনে দেবো, কারণ আমি তত মেধাবী না, আমি একসাথে এত কিছু পারি না। সো ওখানে দিতে গেলে আমাকে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু জানার প্রয়োজন আছে। যে আমি ডিরেক্টর, আমি অনেক কিছু পারি, এটা না, মানে মনোভাবটা থাকতে হবে আমি ডিরেক্টর, আমাকে আরও শিখতে হবে সময়ের সাথে। তা আমার মনে হয় এই সেমিনারটা খুবই গুরুত্বপূর্ণ ছিল।